দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা পরিমিতির কিছু ম্যাথ নিয়ে আলোচনা করব যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে প্রথমে যে কোশ্চেনটি দেওয়া আছে এখানে বলা আছে যে একটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল পার্শ্বতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল তিনশো চব্বিশ তিনশো চব্বিশ বর্গ সেমি তিনশো চব্বিশ বর্গ সেমি যদি হয় তাহলে আমরা এখানে বের করব যে ঘনকটির আয়তন কত হবে। আমরা ঘনকটির আয়তন কত হবে আমরা এখানে বের করব। তাহলে দেখো একটি ঘনক দেওয়া আছে, তার পার্শ্বতলের ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো চব্বিশ। তাহলে ধরি ঘনকের বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ধরলাম এ সেমি এ সেমি ধরলাম। তাহলে এখন আমরা প্রশ্নানুযায়ী লিখতে পারি যে প্রশ্নানুযায়ী লিখতে পারি দেখো ফোর স্কোয়ার ফোর স্কোয়ার মানে হচ্ছে তোমার ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে ফোর স্কোয়ারটা তিনশো চব্বিশের সঙ্গে সমান হয়ে যাবে। এখন ফোর দিয়ে তিনশো চব্বিশকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো এখানে পাবো একাশি পাবো। তাহলে স্কোয়ার ইকুয়াল টু একাশি, তার মানে এ এর মান পাবো এখানে নয়। তাহলে এখানে আমাদের আমাদের এ এর মান আসলো নয়, অর্থাৎ ঘনকের বাহু দৈর্ঘ্য আসলো আমাদের নয় সেমি বা সেন্টিমিটার। এখন আমাদের বের করতে হবে ঘনকটির আয়তন কত। সুতরাং ঘনকের আয়তন ঘনকের আয়তনের ফর্মুলা আমরা জানি কি বাহু কিউব অর্থাৎ এ কিউব হবে, তাহলে ঘন সেমি ঘন সেমি, তাহলে এ আছে এখানে নয়, তাহলে নয়ের কিউব ঘন সেমি, তাহলে একাশি গুণ নয় অর্থাৎ নয়ের কিউব করলে একাশি গুণ নয় অর্থাৎ নয়কে নয় আট লং বাহাত্তর অর্থাৎ সাতশো উনত্রিশ ঘন সেমি আমাদের হয়ে যাবে ঘনকটির আয়তন। এই অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমরা ঘনকটির বাহুর দৈর্ঘ্য ধরেছি এ সেমি, সেখান থেকে আমরা জানি যে ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার সমান সমান তিনশো চব্বিশ লিখলাম। তাহলে ফোর দিয়ে তিনশো চব্বিশকে ভাগ করলে আমাদের একাশি হয়, তাহলে স্কোয়ার ইকুয়াল টু একাশি আসলো, তাহলে এ ইকুয়াল টু পাবো নয়। তাহলে আমরা জানি ঘনকের আয়তন কি বাহু কিউব অর্থাৎ এ কিউব হবে, তার জন্য এখানে আমরা এ এর মানটা বসিয়ে দিলাম নয়ের কিউব। তাহলে নয়ের কিউব যদি আমরা বের করি তাহলে সাতশো উনত্রিশ আমরা ঘন সেমি পাবো, কারণ নয় নয় অক্ষে নয় আট লং বাহাত্তর, সাতশো উনত্রিশ হচ্ছে ঘনকটির আয়তন।
এরপরে যাচ্ছি কোশ্চেন নাম্বার দুই। কোশ্চেন নাম্বার দুইয়ে যেটা বলা আছে যে একটি ঘনকের ঘনকের সমগ্র সমগ্র তলের ক্ষেত্রফল ক্ষেত্রফল দেওয়া আছে এস বর্গ একক, এস বর্গ একক আমাদের দেওয়া আছে এবং বলা আছে যে কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য ডি একক ডি একক হলে এস ও ডি এর মধ্যে আমরা সম্পর্ক বের করব। ডি এস ও ডি এর মধ্যে আমরা সম্পর্ক বের করব। তাহলে দেখো এখানে বলা আছে একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ডি একক, তাহলে এস ও ডি এর মধ্যে সম্পর্ক। তা আমরা জানি কি সমগ্র তলের ক্ষেত্রফল কত, সিক্স বাহু স্কোয়ার, সিক্স ইন্টু বাহু স্কোয়ার। তাহলে আমরা ধরলাম ধরি ঘনকের প্রতিটি ধার সমান সমান এ একক। আমরা ধরলাম যে ঘনকের প্রতিটি ধার হচ্ছে এ একক, আমরা এখানে ধরলাম। এখন যদি আমাদের ধার দেওয়া থাকে তাহলে প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি, কি লিখতে পারি যে সিক্স স্কোয়ার, অর্থাৎ ধার যদি এ হয় তাহলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স স্কোয়ার। তাহলে সিক্স স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি এস, আমরা কিন্তু এখানে লিখতে পারি। হলো, তাহলে এখান থেকে আমরা আরেকটি সম্পর্ক লিখতে পারি এবং কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ডি, তাহলে তাহলে ডি সমান সমান আমরা লিখতে পারি রুট থ্রি এ। আমাদের যদি ধার দেওয়া থাকে এ, তাহলে আমরা জানি যে কর্ণের যে দৈর্ঘ্য রুট থ্রি ইন্টু এ। তাহলে আবার কোশ্চেনে দেওয়া আছে কর্ণের দৈর্ঘ্য কত ডি, তাহলে ডি এর জন্য আমরা লিখতে পারি D equal to root three A. এখন এখান থেকে পাবো A equal to D by root three, তাহলে এখান থেকে আমরা পাবো D equal to A equal to D by root three আমরা পেয়ে যাচ্ছি। এখন এটাকে যদি আমরা যদি এক নম্বর দিই তাহলে এক নংয়ে এক নংয়ে A equal to D by root three বসাই, তাহলে সিক্স এর জায়গায় আমরা ডি বাই রুট থ্রি বসাবো, ডি বাই রুট থ্রি বসাবো ইকুয়াল টু এস, এস দেওয়া আছে, তাহলে সিক্স Into D square by three equal to S. তাহলে তিন দিয়ে ছয়কে কাটলে দুই হবে, তাহলে এখানে পাচ্ছি আমরা two D square equal to S. তাহলে এস ও ডি এর মধ্যে আমরা যে সম্পর্কটি পাচ্ছি সেটি হচ্ছে two D square equal to S. এখানে আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে যে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে সিক্স স্কোয়ার, মানে এটা এখানে ঘনকের প্রতিটি ধার যদি এ দেওয়া থাকে, এবং কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি এ, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য ফর্মুলা হচ্ছে রুট থ্রি ইন্টু ধার। তাহলে এখানে আবার দেওয়া আছে ডি কর্ণের দৈর্ঘ্য, তার জন্য ডিটা equal to root three A সঙ্গে সমান হয়ে গেল। দুটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল এখানে আমাদের দেওয়া আছে যে ফোর is to nine দেওয়া আছে, তাহলে তাদের তাদের আমরা বের করব যে আয়তনের অনুপাত আমরা বের করব, মানে দুটি ঘনকের যে পার্শ্বতলের ক্ষেত্রফল ফোর is to nine আছে, আমরা বের করব যে তাদের আয়তনের অনুপাত কত। তাহলে আয়তনের অনুপাত কত হবে এটা আমরা বের করব। প্রথমে আমরা যে সূত্রটি আমরা ব্যবহার করব পার্শ্বতলের ক্ষেত্রফল, ধরি ঘনকের ঘনকের বাহুর দৈর্ঘ্য এ একক এ একক, তাহলে ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল হবে পার্শ্বতলের ক্ষেত্র পার্শ্বতলের ক্ষেত্রফল হবে তোমার ফোর স্কোয়ার বর্গ একক। তাহলে আমরা ধরলাম যে ঘনকের বাহুর দৈর্ঘ্য এ একক, তাহলে ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল হবে ফোর স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে দুটি ঘনক দেওয়া আছে, মনে করলাম প্রথম যে প্রথম বা ফার্স্ট ঘনকের বাহুর দৈর্ঘ্য এ, তাহলে তাহলে ফার্স্ট যে আমাদের ঘনক দেওয়া আছে তার পার্শ্বতলের ক্ষেত্রফল হবে ফোর স্কোয়ার। একইভাবে দ্বিতীয় দ্বিতীয় ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি আমরা বি একক ধরি, বি একক, তাহলে এই দ্বিতীয় ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল হবে পার্শ্বতলের ক্ষেত্রফল হবে ফোর বি স্কোয়ার বর্গ একক বর্গ একক। তাহলে এখানে দেওয়া আছে যে দুটি ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল ফোর is to nine, পার্শ্বতলের এখানে ক্ষেত্রফলের অনুপাত ক্ষেত্রফলের অনুপাত হবে।
অনুপাত। তাহলে প্রশ্নানুসারে আমরা লিখতে পারি, প্রশ্নানুসারে আমরা লিখতে পারি দেখো four square is to four B square, কারণ প্রথম ঘনকের বাহু দৈর্ঘ্য পেয়েছি আমরা এ, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল ফোর স্কোয়ার, এবং দ্বিতীয় ঘনকের বাহু দৈর্ঘ্য যদি বি একক হয় তাহলে দ্বিতীয় ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল হবে ফোর বি স্কোয়ার বর্গ। তাহলে প্রশ্ন অনুসারে লিখতে পারি four square is to four B square equal to four is to nine. তাহলে এখন আমরা এটাকে ক্যালকুলেশন করবো, four B square by four square by four B square equal to four by nine, চার চার কাটা গেল, তাহলে A by B whole square equal to four by nine. এখন বর্গটা যদি আমরা উঠাই দিই তাহলে A by B two by three এখানে আসবে। এখন যদি আমরা উভয় দিকে ঘন করি তো A by B whole cube যদি আমরা করি তাহলে দুইয়ের কিউব বাই তিনের কিউব, অর্থাৎ দুইয়ের কিউব করলে হবে আট, তিনের কিউব হলে করলে হবে সাতাশ। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি যে A cube is to B cube equal to আট is to সাতাশ। আমরা জানি যে আয়তন এ কিউব, কারণ প্রথম ঘনকের বাহু দৈর্ঘ্য যদি এ হয় তাহলে আয়তন হবে এ কিউব, আবার দ্বিতীয় ঘনকের বাহু দৈর্ঘ্য যদি বি হয় তাহলে আয়তন হবে বি কিউব। তাহলে এটাই হচ্ছে A cube is to B cube হচ্ছে ঘনকের আয়তনের অনুপাত। তাহলে আয়তনের অনুপাত এখানে বেরোলো eight is to twenty seven, এখানে আমাদের আসলো অ্যান্সার। তাহলে এখানে এই জিনিসটা মনে রাখতে হবে যে ঘনকের আয়তন সমান সমান বাহু কিউব ঘন একক, অর্থাৎ বাহু যদি এ হয় তার আয়তন হবে এ কিউব ঘন একক, ঠিক আছে। আবার ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে? ফোর স্কোয়ার বর্গ একক, ফোর স্কোয়ার বর্গ একক। অর্থাৎ ঘনকের বাহু যদি এ হয় তাহলে আয়তন হবে এ কিউব, আর তাহলে আবার এখানে ঘনকের পার্শ্বতলের ক্ষেত্রফল হবে ফোর বি স্কোয়ার না ফোর স্কোয়ার বর্গ একক পার্শ্বতলের ক্ষেত্রফল। এবং আর একটি সূত্র এখানে মনে রাখতে হবে যে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স স্কোয়ার, সিক্স স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। এই তিনটে ফর্মুলা কিন্তু আমাদের মনে রাখতে হবে।
মনে করি এটি একটি নিরেট গোলক, নিরেট গোলক, নিরেট গোলক যার ব্যাসার্ধ দেওয়া আছে আর, আরটা হচ্ছে এখানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল হবে নিরেট গোলকের গোলকের বক্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফল হবে ফোর পাই আর স্কোয়ার বর্গ একক। ঠিক আছে, তাহলে এখন আমরা বের করব যে নিরেট গোলকের আয়তন, আয়তন হবে four by three pi r cube ঘন একক। তাহলে এখানে নিরেট গোলকের দুটো ফর্মুলা আমরা মনে রাখবো। নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, আরটা হচ্ছে এখানে ব্যাসার্ধ এবং আয়তন হচ্ছে four by three pi r cube. নিরেট গোলক দুটি নিরেট দুটি নিরেট গোলকের দুটি নিরেট গোলকের আয়তন আয়তনের অনুপাত আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে ওয়ান is to eight হলে বক্রতলের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে কত হবে? তাহলে দুটি নিরেট গোলক দেওয়া আছে, মনে করলাম যে প্রথম যে নিরেট গোলকের ব্যাসার্ধ আর এবং দ্বিতীয় নিরেট গোলকের ব্যাসার্ধ হচ্ছে আর টু। তাহলে প্রথম নিরেট গোলকের ব্যাসার্ধ আর ওয়ান এবং দ্বিতীয় নিরেট গোলকের ব্যাসার্ধ আর টু। ঠিক আছে, তাহলে এখানে বলছে যে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত, তাহলে four by three pi r one cube by four by three pi r two cube, এটা হচ্ছে four by three pi r one cube প্রথম নিরেট গোলকের আয়তন, four by three pi r two cube দ্বিতীয় নিরেট গোলকের আয়তন। এদের অনুপাত দেওয়া আছে ওয়ান is to eight, তাহলে এক বাই আট আমরা লিখবো এখানে, এক বাই আট আমরা লিখবো। এখন four by three four by three cancel হয়ে গেলো, পাই বাই ক্যান্সেল হয়ে গেলো, r one cube by r two cube r two cube এক বাই আট। তাহলে এটাকে আমরা লিখতে পারি r one by r two তার whole cube one by two whole cube, কারণ এক বাই আটকে লিখতে পারি এক বাই দুই লিখে তার হোল কিউব আকারে আমরা লিখতে পারি। তাহলে R one by R two এক বাই দুই হবে। তাহলে এই কিউবটাকে যদি আমরা উঠাই দিই তাহলে R one by R two, তাহলে আমাদের এখানে হবে এক বাই দুই। এখন আমরা এখানে বের করবো যে তাদের বক্রতলের ক্ষেত্রফল অনুপাত। তাহলে প্রথমটার বক্রতল হবে পাই আর ওয়ান স্কোয়ার এবং দ্বিতীয়টার বক্র বক্রতল হবে পাই আর টু স্কোয়ার। তাহলে four pi four pi cancel হয়ে গেলো, তাহলে R one by R two তার স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে আবার দেওয়া আছে R one by R two মানে এক বাই দুই, তাহলে এক বাই দুই এখানে লিখবো, এক বাই দুই লিখে তার স্কোয়ার দেবো, তাহলে এক বাই চার আমাদের হয়ে যাবে। তাহলে ওয়ান is to four আমাদের অ্যান্সার। তাহলে এখানে বক্রতলের ক্ষেত্রফল হবে ওয়ান is to four.
আর ওগুলো থাকি চায় না, বেকার বসে থেকে কি করবে, বেকার বসে থেকে কি করবে? বিয়ে বাঁধনি তোদের কলেজে বিয়ে দেওয়াতে।
এবার দেখো আর একটি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করছি, এই যে দুটি নিরেট গোলকের গোলকের বক্রতলের ক্ষেত্রফল বক্রতলের ক্ষেত্রফল বলা আছে যে ষোলো is to nine. তাহলে এখানে আমরা লিখব যে ষোলো is to nine হলে তাদের অর্থাৎ দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত কত, আয়তনের অনুপাত কত, অনুপাত কত। এখানে বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, মনে করলাম এটা এটা একটা প্রথম নিরেট গোলক, এটা একটা দ্বিতীয় নিরেট গোলক। তা এখানে এর আমরা ব্যাসার্ধ ধরলাম এ, এর ব্যাসার্ধ ধরলাম আমরা বি। তাহলে এর ব্যাসার্ধ যদি এ হয় মানে প্রথমটা, তাহলে এর বক্রতলের ক্ষেত্রফল হবে ফোর স্কোয়ার। আবার এই যে নিরেট গোলকটা দেখতে পাচ্ছি দ্বিতীয়, এর বক্রতলের ক্ষেত্রফল হবে ফোর বি স্কোয়ার। তাহলে আমাদের কাছে দেওয়া আছে four square by four B square সমান সমান ষোলো is to নয়। অর্থাৎ প্রথম প্রথম নিরেট গোলকের এটা বক্রতলের ক্ষেত্রফল কোনটা ফোর স্কোয়ার, আর এটা হচ্ছে দ্বিতীয়, ঠিক আছে, দ্বিতীয় নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে। এখন ফোর ফোর কাটা গেল, তাহলে স্কোয়ার বাই বি স্কোয়ার ষোলো বাই নয়, তাহলে এ বাই বি হবে চার বাই তিন, কারণ আমরা এখানে বর্গটা উঠাই দিলাম, তাহলে ষোলোর জন্য আসবে চার, নয়ের জন্য আসবে তিন। আমাদের বের করতে বলছে আয়তনের অনুপাত, তাহলে এটার আয়তন হবে কত এ কিউব, আবার এই যে গোলকটার আয়তন হবে বি কিউব। তাহলে এখানে আমরা যদি ঘন করে দিই A by B whole cube four by three whole cube, তাহলে চারের কিউব মানে কত হবে আমরা জানি সিক্সটি ফোর, আর তিনের কিউব মানে আমরা জানি সাতাশ। কারণ দেখো চারের কিউব মানে চার গুণ চার গুণ চার, চার চার ষোলো আর চার সিক্সটি ফোর, তিনের কিউব মানে তিন গুণ তিন গুণ তিন, তার মানে এখানে আসলে আমাদের সাতাশ। তাহলে আমাদের আয়তনের অনুপাত হবে sixty four is to twenty seven. আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।